ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলে আমার সৃষ্টি সমস্ত মাখলুক, শুধু মানুষ না, আমার সমস্ত মাখলুকের রিজিক আমি আল্লাহ আমার দায়িত্বে রাখছি। কার দায়িত্বে? আল্লাহ পাক বলেন আমার দায়িত্ব। এবং আমার কোন সৃষ্টি কখন কোথায় থাকবে, শেষ পর্যন্ত দাফন হবে কোথায়, আল্লাহ বলে আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আমি তা সিদ্ধান্ত করে লিখে একেবারে দাগ নম্বর খতিয়ান নম্বর মিলাইয়া ভাত মাছ চাল ডাল আটা রুটি চালটা সবকিছু আমি পূর্ণাঙ্গ তার জন্য বরাদ্দ লিখে রাখছি, লিখে রাখছি। রিজিক এমন এক জিনিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রিজিক এভাবে তোমার কাছে পৌঁছে, তোমার কোনো সন্দেহ নাই, তুমি ঘুমাও, তোমার রিজিক রেডি হইতেছে। আমার বন্ধু, আপনি কল্পনা করেন না যেই ক্ষেতটার মধ্যে আপনি ধান ছিটাই দিয়ে আসছেন, আহা এত বড় ক্ষেতের মধ্যে ধান ছিটাইয়া ধানের গাছ উঠছে, অথচ আপনার বাড়ির দুয়ারে, আপনার বাড়ির উঠানে একটা বদনা, বাথরুমের একটা বদনা পর্যন্ত আপনি বাইরে ফেলে দেন না, এটারেও আপনি বাথরুমের ভিতরে রাইখা দরজা লাগাইয়া এটাকেও আপনি সংরক্ষণ করেন একটা বদনা পর্যন্ত। সেই আপনি এত বড় বিস্তীর্ণ ক্ষেত কার হাওলা করে দিয়ে আসছেন বলে? আপনি যে ঘুমায় গেলেন দরজা বন্ধ করে, আপনি যে লেফট কম্বল দিয়ে ঘুমিয়ে গেলেন, এই বিশাল ক্ষেতের মধ্যে বাউন্ডারি ওয়াল কই, উপরে চাল কোথায়, কারে দিয়ে আসলেন? রব্বুল আলামিন বলে বান্দা তুমি ঘুমাও। তো আপনি যদি বলেন আল্লাহ আপনি ঘুমাবেন না, আল্লাহ বলে না আমি ঘুমাই না। সুবহানাল্লাহ, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার চোখে ঘুম নাই, আমার তন্দ্রা নাই, তুমি ঘুমাও বান্দা, আমি তোমার এই ফসলে বাকি কাজটা আমি করতেছি। দেখবা অচিরেই কিছুদিনের ব্যবধানে তোমার এই ক্ষেত সবুজ ধানে ভরে যাবে, সবুজ গাছে ভরে যাবে, এর কিছুদিন পরে হলুদ হবে, এর কিছুদিন পরে পেকে পাইকা যাবে, এরপরে কাইটা আবার তোমার ঘরে চলে আসবে। সুবহানাল্লাহ। এজন্য বাপ রব্বুল আলামিন বলে তুমি ঘুমে, আমি তোমার রিজিকের ইন্তজাম করতেছি। ঠিক কিনা বলেন? আন্না সাবাবনাল মা সাব্বা। রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি নামাই। অঝোর ধারায়, অঝোর ধারা মানে বৃষ্টি যখন পড়তে শুরু করে, এক ফোঁটা বৃষ্টি জমিনে পড়লে তার কয় মিনিট পরে আরেক ফোঁটা পড়ে বলেন তো? কথা কন না কেন? এক ফোঁটা পড়ে এর 10 মিনিট পরে আরেক ফোঁটা বৃষ্টি, এভাবেই তো হয়। কথা কয় না না কেমনে? হ্যাঁ, বুঝাও তো যায় না শুরু কোনটা শেষ কোনটা, ঠিক কিনা বলেন? লা ইউদরা আউয়ালুহু ওয়া আখিরুহু, শুরু শেষটাও তো বলা যায় না, এত দ্রুত গতিতে একটার পর একটা পড়তে থাকে। রব্বুল আলামিন বলেন, এভাবে অঝোর ধারায় আমি আল্লাহ তোমার জন্য বৃষ্টি নামাই। এরপরে ফাআমবাতনা ফিহা হাব্বা, আমি রব্বুল আলামিন জমিনের তলদেশ থেকে তোমার জন্য নতুন শস্য, নতুন গাছ, নতুন চারা, নতুন উদ্ভিদ আমি আল্লাহ ওই বৃষ্টির ফোঁটা পানির মাধ্যমে জমিন থেকে নতুন করে উৎপন্ন করে দেই। সুবহানাল্লাহ। আমার বন্ধু, রব্বুল আলামিন তোমাকে বুঝায় বলছে, বান্দা আমার, এই যে জমিন, এই জমিনের মধ্যে তুমি এক বালতি না শত বালতি পানি ফেলে দেখো, তুমি মোটর দিয়া পানি ফেলাও, একটা ছিদ্র তুমি ছোট্ট ছোট্ট চালনির মতো করতে পারবা না। অথচ তোমার প্রতিটা সরিষার দানা, তোমার লাল শাকের দানা, তোমার ডাঁটার শাকের দানা, এটা যে তুমি ছিটাইয়া ফেলে আসো, এরম ছড়াইয়া দাও, তুমি যে ছিটিয়ে ছিটিয়ে ফেলো, আল্লাহ বলেন ওই বৃষ্টির ফোঁটা পানি দ্বারা এই সামান্য পাতলা এত হালকা পানি আমি রব্বুল আলামিন ওই ফোঁটা পানির দ্বারা জমিনের চতুর্দিকে আমি আল্লাহ ছোট ছোট ছিদ্র ছিদ্র বানায় ফেলি। হ্যাঁ, সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, ছিদ্র ছিদ্র বানাই, ছিদ্র ছিদ্র বানাই, আমি বানাই, তুমি পারতা না, তুমি পানি দিয়া ফেলাসাও, আমনে বালতি দিয়ে এনে পানি ফালান না, ছিদ্র হবে না? কথা বলেন, এরকম ছোট ছোট ছিদ্র হবে। আল্লাহ বলেন আমি বৃষ্টির ফোঁটা পানি দিয়ে জমিনটাকে চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলি। সুবহানাল্লাহ। এরপরে ফসল ফলে। তাহলে রিজিকের ইন্তজাম কে করে? আবার বলেন কে করে? আহা, মুসলমান নওজোয়ান, প্রতি লোকমা ভাত তোমার মুখে কে তুলে দেয় তুমি যদি বুঝতা, অবশ্যই তুমি গোলামির সেজদা করতা। নাফরমান সন্তান হাসরের ময়দানে কি বলবে জানেন? বলবে, আল্লাহ আমার আব্বা আম্মাকে একটু ডাক দেন সামনে। হ্যাঁ, ডাইকা বলবে, আল্লাহ আপনি শুধু ওনাদেরকে একটু জিজ্ঞেস করেন আমার সামনে, 6 বছর বয়সে আমি আমার বাবার কাছে কি অপরাধ করছিলাম, যে অপরাধের কারণে আমার বাবা আমাকে কোরআন পড়াইল না, দিন শিখাইল না, আমি কি অন্যায় করছিলাম ওনার একটু বলেন। জিজ্ঞান। আল্লাহর কসম, ওই বাপ তখন কি জবাব দিবে? কি বলবেন আপনি? তখন সন্তান বলবে, এই কোরআনে আছে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ আজ যদি আমাকে শাস্তি দেন একটা, আপনার কাছে ফরিয়াদ, আমার মা বাপকে শাস্তি দিবেন দুইটা, ডবল ডবল মারবেন। আল্লাহ আপনার কাছে আমার এটা প্রার্থনা, ওদেরকে ডবল মারবেন। কারণ 6 বছর বয়সে, 7 বছর বয়সে আমি জগতের কিছুই চিনতাম না, আমার কোনো সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা ছিল না। আল্লাহ তাআলা মানুষের বাচ্চার গরুর বাচ্চা একরকম বানায় নাই, গাভীর বাচ্চা আর মানুষের বাচ্চা এক কথা না। গাভীর বাচ্চা শুধু দুধ খাওয়ার মাসালা, ঠিক কি না বলেন না? দুইটা আয়াত শুধু পড়ছি, এই দুইটি আয়াতের তরজমা আপনাদের সামনে একটু কথা বলতে চাই, এরপরে ইনশাআল্লাহ আমরা দোয়া করে ফেলব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। 15 নম্বর পারা, কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে বনি ইসরাইল। এই সূরার 30, 31 এই দুইটি আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। এই দুই আয়াতের তরজমা তার সাথে সংশ্লিষ্ট সামান্য একটু কথা বলেই আমার কথা আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।